হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Graphics School থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরও এক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকে দেখাবো কিভাবে আপনারা প্রিলিমিনারি টু মাস্টার্সের সাবজেক্ট চয়েসের যে আপনাদের সাবজেক্ট চয়েস অথবা যে কলেজ চয়েস ছিল সে রেজাল্টটি আপনারা কিভাবে দেখবেন এবং অ্যাডমিশন ফর্ম কিভাবে আপনারা পূরণ করবেন। চলুন দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায়। যেহেতু আমরা পার্ট টু পার্ট ভিডিওগুলো আপলোড করি, আমরা পরিপূর্ণ ভিডিও আপলোড করি, অন্যদের মতো আমরা কখনো ভিডিওর ভিতরে কোনো লুকোচুরি করি না। দেন আমাদের ভিডিওগুলো দেখলে আপনি নিজে থেকেই আপনার কাজগুলো করে নিতে পারবেন, আমি দোকানে যাওয়ার দরকার হবে না। এবং আপনারা দোকানে গিয়ে আপনারা হয়তো বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার সম্পর্কে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্টুডেন্ট আছেন তারা হয়তো বুঝেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারটা কতটা ব্যস্ত থাকে। অনেক সময় অনেক রকমের ফর্ম ফিল আপ করতে পারেন না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার একদিন দুই দিন তিন দিনও ডাউন থাকে, তো এভাবে থাকতে পারে। দেন এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আসলেও ভালো একটা গাইডলাইন দরকার, তো আমরা সেটাই দেওয়ার চেষ্টা করি যেন আপনি ভালোভাবে আমাদের ভিডিও থেকে শিখে আপনার নিজের কাজটা যেন নিজেও করতে পারেন আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকে অথবা ল্যাপটপ বা কম্পিউটার থেকেও আপনারা জিনিসগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তো চলুন দেখে আসি, আমরা প্রিলিমিনারি টু মাস্টার্সের রেজাল্টে দেখব সাবজেক্ট চয়েস বা কলেজ চয়েসের রেজাল্টটি এবং এর পাশাপাশি আমরা অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করব। তো প্রথমত যে কাজটি করতে হবে, প্রথমত একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করতে হবে। যেহেতু আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় সার্ভার প্রবলেম, তাই আমি একটি ট্যাবে অলরেডি ওপেন করে রেখেছি। তো কিভাবে যেতে হয় জাস্ট প্রসেসটা আমি বলে দিচ্ছি। এখানে জাস্ট আপনারা লিখবেন nu.admission। Just এই যে প্রথম যে ওয়েবসাইটটি আছে, প্রথম ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু যে অ্যাডমিশন যে সার্ভারটি সেখানে চলে আসছে অলরেডি। তো এখানে আসার পরে এখান থেকে জাস্ট মাস্টার্সে ক্লিক করবেন। আপনি মাস্টার্সে ক্লিক করার পরে এখান থেকে আপনার যেটা করতে হবে, এই মাস্টার্সে ক্লিক করার পরে এখান দেখতে পাচ্ছেন যে application log in click here, just এখানে ক্লিক করবেন। এখানে দেখে নেবেন অবশ্যই preliminary to masters regular, just এখানে আপনারা ক্লিক করবেন।
ওকে, এখানে ক্লিক করার পরে এখানে দেখুন সরাসরি আমার এটা চলে আসছে। আমি একটু এটাকে লগ আউট করে দিচ্ছি। তো আবারও সেম ভাবে আপনাদের দেখাচ্ছি। তো এখানে যাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। জাস্ট আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে অবশ্যই প্রোগ্রামটির নাম দেখে নেবেন। দেখতে পাচ্ছেন Preliminary. জাস্ট প্রোগ্রামটির নাম দেখার পরে এখানে আপনার রোল নাম্বার, যেটা আপনার আবেদনপত্রে থাকবে, রোল নাম্বারটি দিবেন এবং পিন কোডটি দিবেন, যেটা আপনার আবেদন ফর্মে থাকবে, যেটা যে আবেদন ফর্মটি আপনি কলেজে জমা দিয়েছেন। জাস্ট সে ফর্ম থেকে আপনি রোল নাম্বার এবং পিন কোডটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে লগ ইন করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার কনগ্রাচুলেশন চলে আসছে। সে কিন্তু ইসলামিক সংস্কৃতিতে চান্স পেয়েছে, এটা সরকারি বিএম কলেজ বরিশালে। তো এখানে দেখতে পাচ্ছেন এই সরকারি বিএম কলেজ বরিশালে কিন্তু সে অলরেডি চান্স পেয়েছে। এখন যদি সে ভর্তি হওয়ার ইচ্ছুক থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন ফর্ম, জাস্ট এই অ্যাডমিশন ফর্মে সে ক্লিক করবে। জাস্ট ক্লিক করার পরে ওখানে তার নাম, ঠিকানা এবং বাৎসরিক, এখান থেকে আপনার জাস্ট ফর্মটি ক্লিক করবেন। ফর্মটি ক্লিক করার পরে আপনার নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম এবং guardian name, guardian phone number, guardian যদি ID card, voter ID card যদিও লাগে অপশনাল, তো সেগুলো দিবেন। এবং গার্ডিয়ান যে অ্যানুয়াল ফি, অ্যানুয়াল যে ইনকাম, বার্ষিক ইনকাম, বছরে কত টাকা ইনকাম, বছরে 60,000 টাকা দিলেই এনাফ। জাস্ট কত টাকা ইনকাম সেটা দিবেন, 60,000 টাকা দিলে এনাফ হবে। তো এর বেশি চাইলেও দিতে পারেন। তো গার্ডিয়ান ইনকাম এবং আপনার বর্তমান ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো দিয়ে আপনি আর যদি আপনার এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টে যদি ভর্তি হতে চান তো এই সাবজেক্টের ক্ষেত্রে ভর্তি হবেন সরাসরি। আর যদি এই সাবজেক্টটি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি ওখানে মাইগ্রেশন অপশন আছে, যেটা খুব অনেকের মনে ইয়া করে যে মাইগ্রেশন কিভাবে করব। জাস্ট মাইগ্রেশনে জাস্ট একটা টিক মার্ক দিয়ে রাখবেন। জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে college code, just college code, তারপরে দেখতে পাচ্ছেন তার নাম, যে ব্যক্তি ওই ব্যক্তির নাম, তারপরে দেখতে পাচ্ছেন কলেজ নেম, তারপর দেখতে পাচ্ছেন সাবজেক্ট নেম, তারপরে দেখতে পাচ্ছেন পিতার নাম, তারপরে মাতার নাম, তারপরে এখানে ন্যাশনালিটি, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন মেরিটাল স্ট্যাটাস, বিবাহিত অবিবাহিত, এটা আপনারা সিলেকশন করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ধর্ম, আপনার ধর্মটি এখানে সিলেকশন করে দিবেন এবং গার্ডিয়ান নেম এবং গার্ডিয়ান ফোন নাম্বার সিলেকশন করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের যে করণীয় দেখতে পাচ্ছেন ফাদার্স, মাদার্স এবং গার্ডিয়ান অ্যানুয়াল ইনকাম, জাস্ট আপনার বছরে বার্ষিক কত টাকা ইনকাম সেটা দিবেন। আমি মনে করি একটা ফ্যামিলির জন্য 5 বরং 60,000 টাকার নিচে দিবেন না, উপরে আপনারা যা দেন, ঠিক আছে। তো এটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা চয়েস, সাবজেক্ট চয়েসটা বা মাইগ্রেশনের যে বিষয়টি, এটা অন করে দিবেন। যদি মাইগ্রেশন আপনাদের প্রয়োজন হয়, যদি এই সাবজেক্টে ভর্তি হন সেক্ষেত্রে আপনার প্রয়োজন নেই। ধরেন সাপোজ আপনি অ্যাপ্লিকেশন করেছেন রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস, সাপোজ আপনি রাষ্ট্রবিজ্ঞান ইতিহাস অ্যাপ্লাই করেছেন, রাষ্ট্রবিজ্ঞান 1, ইতিহাস 2, তো আপনি 2 নম্বর সাবজেক্টে চান্স পেয়েছেন। এখন আপনি 2 নম্বর সাবজেক্টে আপনি চাচ্ছেন যে আমি এই কলেজে ভর্তি হব, তো মাইগ্রেশন অন করে রাখবো, যদি রাষ্ট্রবিজ্ঞান আসে তো রাষ্ট্রবিজ্ঞানে পড়বো, আর যদি না আসে তো পড়বো না। তো যে সাবজেক্টে ভর্তি হবো ওই সাবজেক্টে থাকবো। দেন এই সিস্টেমে যদি আপনারা ভর্তি হতে চান তো অবশ্যই এই সিস্টেমে আপনারা অবশ্যই ভর্তি হবেন। সেক্ষেত্রে আপনারা মাইগ্রেশনটি অন করে দিবেন। যদি কোনো কোঠা খালি থাকে রাষ্ট্রবিজ্ঞানে তবে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি চলে আসবে, আর যদি কোটা খালি না থাকে সেক্ষেত্রে আসবে না, আপনাকে ওই সাবজেক্ট নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। তো এভাবে থাকার পরে তারপরে এখান থেকে আপনাকে সিলেকশন করতে হবে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। এখান থেকে আপনারা ডিস্ট্রিক্টটা সিলেকশন করবেন, আপনার যে ডিস্ট্রিক্ট ওই ডিস্ট্রিক্টে সিলেকশন করবেন এবং আপনাদের ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন এবং এখান থেকেও সেম ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এই ছিল একটা ফর্ম ফিল আপ, জাস্ট এতটুকুই ফর্ম ফিল আপ। তারপর এখান থেকে সেভ অ্যান্ড ইনফরমেশনে ক্লিক করবেন, আপনাদের এই ইনফরমেশনটা সেভ হয়ে যাবে এবং এখানে আপনাদের দেখাবে, এই যে এখানে আপনাদের ফর্মটি ডাউনলোড করার জন্য দেখাবে, আপনারা ডাউনলোড করে নেবেন এবং ওই ফর্মটি দুইটা কপি বের করে নেবেন এবং ওই ফর্মটি আপনারা যখন কলেজে টাকা জমা দিবেন কলেজে প্রয়োজন হবে। এই ছিল মূল ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি বুঝতে কোথাও সমস্যা হয় আমাকে বলবেন, আমি আপনাদের বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে আপনার প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।